এইমাত্র তোমরা দেখতে পাচ্ছ আমাদের বাড়ির কাছে অবস্থিত বিখ্যাত হোল স্টেডিয়াম। এইমাত্র আমাদের ভারত পাকিস্তান ম্যাচ আরম্ভ হয়ে যাবে এইমাত্র হোল স্টেডিয়ামে। এইমাত্র হোল, अरे कहाँ कहाँ से आते तो बाबर आजम, तुमको तो बांग्ला नहीं आता, हिंदी में बुझा देता हूँ, ठीक है ना।
হোল মতলব
होल का मतलब होता है बंगाली में गर्त। हमारा स्टेडियम नाम হচ্ছে গর্ত স্টেডিয়াম, इसलिए इंग्लिश में बोलता हूँ कि जो होल स्टेडियम, कुछ समझ में, उधर जाओ उधर जाओ। কাকা সে বুকাচোদার লোক একটা, কিছু বুঝতে পারে না। বাবর আজম পাকিস্তানের তো বাংলা বুঝতে পারবে না। তো যাক, কোনো ব্যাপার না, এইমাত্র আমাদের খেলা আরম্ভ হয়ে যাবে। তোমরা খুবই ভাবে মানে ব্যাপকভাবে এনজয় নেবে, আমরা মানে এটা আশা রাখছি। তো তোমরা পাকিস্তান থেকে কি পরিমাণ অডিয়েন্স এসছে সেটা জাস্ট একবার দেখলে বুঝতে পারবে। ওদিকে একবার দেখো, ব্যাপক পরিমাণ অডিয়েন্সের ভিড়ে আমার কথা বলতে অসুবিধা হচ্ছে ব্যাপক পরিমাণে। তো এইমাত্র আমাদের এবার টস শুরু হবে অ্যান্ড তারপরে ম্যাচ শুরু হয়ে যাবে আমাদের 2024 মানে 2024 সালের T30 world cup match Pakistan versus Bharat. তো এখন দেখতে পাচ্ছ এখানে শুভমন গিল আছে, তো আমরা রোহিত শর্মাকে ডেকে নেব অ্যান্ড বাবর আজমের সঙ্গে অ্যান্ড রোহিত শর্মার সঙ্গে টসটা করে নেবো অ্যান্ড আমরা ম্যাচ শুরু করে দেবো। তো তোমরা দেখতে থাকো অ্যান্ড মজা নিতে থাকো সকল অডিয়েন্সের সঙ্গে একসঙ্গে। Let's go. তোমরা দেখতে পাচ্ছ পিচের কন্ডিশন ব্যাপক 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 করা। আমাদের যেমন ঠুট ফেটে গেছে ঠান্ডাতে, তেমন আমাদের পিচও ফেটে গেছে। এখন আমাদের পিচেরও আমাদের বড় প্লাসের দরকার, ঠুটেরও আমাদের বড় প্লাসের দরকার। ফালতু কথা বলবো না, এখন আমাদের টচ করবো অ্যান্ড আমরা কে জিতছে টচে তাই দেখবো অ্যান্ড তারা নামবে। তো যাই হোক, এদিকে আমাদের এদিকে এদিকে টসের এদিকে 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 বোকাচোদা বাবর আজম। এদিকে দেখতে পাচ্ছ দুজন ঝামেলা করছিল, মানে পাকিস্তান আর ইন্ডিয়ার কেমন হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাচ্ছ তোমরা। তো জায়গাতে ঝামেলা টামেলা বাদ দিলাম, এবার আমরা টস করবো অ্যান্ড কে জিতছে তা দেখবো। তো এখন আমাদের টসের জন্য টাকা এখনই বের করছি। এই টাকা দাও, টাকা দিয়ে। এ ফকির লোক তো, ফকির লোক আমার কাছে নাও থাকে না, আমি জানি পাকিস্তান ব্যাপার না।
আমার কাছে
এদিকে টাকা, এই ইন্ডিয়ার টাকা দিয়ে আমরা এখন টস করবো। এই 20 টাকার কয়েল এখন তো বুঝতে পারছি রে সারা। তো আমাদের যে ও ফিল্ড তো এখন ভালো নয়, বড় প্লাসের দরকার বুঝতে পারছি। অ্যান্ড আমাদের ছুটে বড় প্লাসের দরকার, যে ও যাক পরে আনবো পরে আনবো, এখন কোনো ব্যাপার নয়। এখন আমরা টস করবো অ্যান্ড টসে কে জিতবে তারা এখন ব্যাটিং নাম্বার, তোমরা তো সব কিছু নিয়মে জানো। তো এই বাবাটা বোকা জুতা তোমরা দেখতে থাকো। 1 2, এই হেড টেল কে কি নিবে? কি হেড?
আমি হেড।
হ্যাঁ তেল তেল ঠিক আছে, তেল মেখে দিচ্ছি, কোনো ব্যাপার নেই।
আমি তেল।
এবার আমরা টচ করে নিচ্ছি। 1 2 3। বাবার জমিকে কয়েন নিয়ে চলে গেল। কি ব্যাপার কি ব্যাপার কি ব্যাপার কি ব্যাপার? তুমি ওদিকে টাকা কেন নিয়ে চলে গেলা?
কি হলো কি হলো কি হলো? আরে আমি টাকা নিয়ে পালাচ্ছি কোথায়? আমি বড় প্লাস আনতে গেছিলাম।
ও আমরা যাই হোক সবাই জানি যে পাকিস্তান কত রকমের চিটারি করে, যাকে এখন টাকা নিয়ে পালিয়ে গেল। দিয়াবা বলছে টাকা দিয়েছে, দিয়াবা বলছে যে টাকা দিয়ে বড় প্লাস আনতে গেছিলো। তো কেমন ভাবে মিথ্যে কথা বুঝতে পারছো। এখন আমরা ভালো করে করবো, তুমি ওদিকে থাকো, টচ করবো। এই হেড না তেল, যেটা পড়বে সেটা ইন্ডিয়া, যেটা পড়বে সেটা ইন্ডিয়া।
হেড।
হেড কিসের? যেটা পড়বে সেটা ইন্ডিয়া।
ও হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারছো না, হেড পড়েছে মানে ইন্ডিয়া, ইন্ডিয়া ইন্ডিয়া জিতে গেছে টসে, ইন্ডিয়া জিতে গেছে টসে। কারণ পাকিস্তান একটা বোকাচোদা প্লেয়ার নিয়ে এসছে, নতুন একটা বোকাচোদা প্লেয়ার। ইন্ডিয়ার নাম ফেলে আমাদের খেলা আরম্ভ হয়ে যাবে। Let's go, start start.
এইবার ওপেনিং এ নেমে পড়েছে রোহিত শর্মা আর শুভমান গিল, ভারতীয় বল্লেবাজ।
শুভমান গিল দেখো অডিয়েন্সে পুরো পালা লেগে গেছে এদিকে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বিন্দাস। এই শুভমান আজকে ভালো করে খেলতে, পাকিস্তান কিন্তু ব্যাপকভাবে হারাতে হবে।
আপনি ব্যাট ধরবেন?
পাকিস্তান থেকে আমি ব্যাট ধরছি, তুমি ওদিকে দাঁড়াও, ঠিক আছে? ওপেনিং না তুমি শুরু করবা?
আপনি শুরু করুন। হ্যাঁ, আমি শুরু করবো? ঠিক আছে, আমি শুরু করছি। এই মোবাইল নিয়ে চলে এসেছি ভুল করে, তুমি এক কাজ করো, মোবাইলটা ওদিকে নিয়ে যাও, আমি ওপেনিংটা ঠিকভাবে করছি, ঠিক আছে? বিন্দাস খেলতে হবে কিন্তু।
এই শাহিন আফ্রিদি বল নিয়ে দৌড়ে যাচ্ছে, রোহিত শর্মা রেডি হয়ে গেছে, আফ্রিদি বল মেরে দিয়েছে, রোহিত শর্মা এই জোরে মাপের মেরে দিয়েছে, মনে হচ্ছে 6 6 6 হয়ে গেছে, 6 6।
6 6 6 6 6
এইবার পাকিস্তানের 1 নম্বরে শান্তির ছেলে বল করছে, বল মেরে দিয়ে রোহিত শর্মা আবার 4 মেরে দিয়েছে, 4। রোহিত শর্মা 4 মেরে ঘাড় ফাটা সোয়াগ নিচ্ছে, চুথিয়া।
4 4 4 4।
আবার চৌকা, আবার মাদারবোর্ড শাহিন আফ্রিদি বল করছে আর রোহিত শর্মা এই মেরে দিল, মেরে দিল 6। রোহিত শর্মার তো আজকে সুয়াগই আলাদা। এই পরিস্থিতিতে আম্পায়ার নিজেকে ব্যস্ততা দেখানোর চেষ্টা করছি, বোকাচোদা আম্পায়ার। আরে আম্পায়ার তো আমি আছি। খুব রাগের সহিত শাহিন আফ্রিদি বল করলো আর বল গিয়ে লাগলো রোহিত শর্মার পদে, আউট। আমাদের Rohit Sharma কেন্দিয়ে দিল, কিচ্ছু করার নেই, 72 রান করে আউট হয়ে গেল রোহিত শর্মা।
Out out out.
এইবার আমাদের ভারতীয় আরেক বল্লেবাজ শুভমান গিল মাঠে নেমেছে, তার প্রস্তুতি দেখে মনে হচ্ছে বিরাট খেলবে, থুতু দিয়ে খেলা আরম্ভ করছে। এই ব্যাট ধরেছে উল্টো করে বিরাট মারলো স্ট্যান্ডে, আউট, কিচ্ছু করার নেই শুভমান গিল।
এইবার বল করছে বোকাচোদা বাবর আজম বিরাট কোহলিকে, বিরাটের চেষ্টা অসফল হয়ে গেল। আবারও শাহিন আফ্রিদির বল 4 মেরে দিয়েছে, আর মাত্র এক বল বাকি আছে শেষ ওভারের, আর মাত্র 6 রান করলেই সেঞ্চুরি মেরে দেবে বিরাট কোহলি। ওয়াও, 6 মেরে বিরাট কোহলি ম্যাচ শেষ করলো। এবার পালা পাকিস্তানের। মাঠে প্রবেশ করছে পাকিস্তানের বোকাচোদা ক্যাপ্টেন বাবর আজম। বাবর আজমের প্রস্তুতি দেখে মনে হচ্ছে সে কিছুক্ষণের মধ্যে ইন্ডিয়ার 182 রান তুলে ফেলবে।
মোহাম্মদ সিরাজ তার প্রস্তুতির সঙ্গে জোর গতিতে বল করে ফেললো, বাবর আজম এই ছক্কা মেরে দিয়েছে। বাহ, এই রোহিত শর্মা ক্যাচটা মিস করে ফেললো, কিচ্ছু করার নেই, এটা ইন্ডিয়ার জন্য ব্যাড লাক। বাট মোহাম্মদ সিরাজ কি উইকেট নিতে পারবে না, না কি হয়েছে তার? এবার দেখা যাচ্ছে ব্যাপক বল করে দিয়েছে, যা যা যা, তাও রান নিয়ে নিল দৌড়ে, দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। এবার বলটা মনে হচ্ছে ভালোভাবে করবে, এই বল করে এই যা একটা ছক্কা মেরে দিয়েছে, এই ক্যাচ ধরে নিয়েছে, ইন্ডিয়ার জন্য একটা সৌভাগ্য। আর পাকিস্তানের তো আলাদাই, মানে আর কিছু বলার নেই। ইন্ডিয়ারা তো মানে নাচতে শুরু করেছে, ওরে বাবা রে, রোহিত শর্মা আর বিরাট কোহলির তো সোয়াগই আলাদা।
বাবর আজম আউট, পরপর দুটো উইকেট নিয়ে নিয়েছে মোহাম্মদ সিরাজ। পাকিস্তানের শেষ ভরসা এবার মাঠে নামছে, দেখা যাক কত রান করতে পারে। এখনো 70 রান দরকার। পাকিস্তানের শেষ ভরসা আর টিকলো না, স্ট্যান্ড আউট হয়ে গেল। ইন্ডিয়ার তো ব্যাপক এনজয়, আনন্দ মানে তারা আর নিজের মধ্যে রাখতে পারছে না, ব্যাপকই আনন্দ, ইন্ডিয়া জিতে গেছে।
তোমরা দেখতে পেলে ইন্ডিয়া 70 রানে জিতে গেছে, আর পাকিস্তানের জন্য খুবই দুঃখজনক ব্যাপার যে পাকিস্তান গুহারা করে হেরে গেছে ইন্ডিয়ার কাছে 70 রানে। তো যাই হোক, আমরা এখন বেশি কথা বাড়াবো না। ইন্ডিয়ার জন্য একটা মজাদার পুরস্কার আছে আমাদের রাশিয়া থেকে আনা, রাশিয়ান কামন বেবি। এদিকে দেখতে পাচ্ছ ইন্ডিয়ার জন্য একটা মজাদার পুরস্কার এদিকে আমরা নিয়ে চলে এসেছি। এখন রোহিত শর্মাকে ডাকবো, তার হাতে তুলে দেবো। রোহিত শর্মা কোথায় আছে? শুভমান গিল?
রোহিত শর্মা তো বিজি মানুষ, ও কোথায় যাচ্ছে কে জানে।
আরে রোহিত শর্মা খুবই ব্যস্ত, আর ব্যস্ততার কারণে এখানে আমাদের মাঠ থেকে খেলা মাত্রই জিতেই চলে গেছে। সাথে সাথে তো বাবর আজম কোথায়? বাবর আজম তো এদিকে নেংটি মেরে পালিয়ে গেছে কোন দিকে। তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছি না পাকিস্তান গোহারা করে হেরে গেছে, তার জন্য। তো এখন আমরা যেহেতু শুভমান গিল আছে, শুভমান গিল তোমরা তো জিতেছো, তো রোহিত শর্মার বদলে তোমাকে দিয়ে দিচ্ছি। এদিকে তোমার জন্য একটা বিখ্যাত রাশিয়ান নিয়ে চলে এসেছি। এখন দেখতে পাচ্ছ শুভমান গিল ব্যাপকভাবে মজা করছে রাশিয়ানের সঙ্গে, তো ওদের মজা দেখলে চলবে না। এখন আমাদের খেলাটা আবার পরবর্তীতে, তো আবার নেক্সট কোনো, এবার তো ইন্ডিয়া জিতে গেল, পাকিস্তান গোহারা করে হেরে গেছে। তো পাকিস্তানের জন্য একটা মজাদার পুরস্কার আছে আমার কাছে এখানে, চাল ভাজা, রামকৃষ্ণ চাল ভাজা। তো এই রামকৃষ্ণ চাল ভাজা এখনই রাখবো। তো পাকিস্তানের কোনো প্লেয়ারকে দেখতে পাচ্ছি না, দূর থেকে ডেকে এনে আমার দেওয়ার চেষ্টা করবো, যদি না থাকে তাহলে পরবর্তী কোনো ম্যাচে তাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো, হয়তো বা তারা নিংটি মেরে পালিয়ে গেছে। তো আবার নেক্সট কোনো নতুন ভিডিওতে দেখা হচ্ছে, আজকের মতো এখানেই বাই। এই থামো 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 থামো, এখনো কিন্তু ভিডিও বন্ধ হয়নি, এখনো ভিডিও বন্ধ হয়নি, এখনই চুপচাপ থাকো, ঠিক আছে? এদিকে কামন কামন কামন, পাকিস্তানের একটা বিখ্যাত প্লেয়ারকে পেয়ে গেছে আমাদের সামনে। কামন কামন কামন, এদিকে দেখতে পাচ্ছ আমাদের বিখ্যাত বাবর আজম কোথায় আছে?
চলে গেছে ও।
চলে গেছে। তো যাই হোক, বুঝতে পারছো পাকিস্তান গোহারা করে হারিয়ে গেছে, তার জন্য চলে গেছে, কিচ্ছু করার নাই। তো আমাদের এখানে তুমি শোনো, ধরো ধরো ধরো, তোমাদের পুরস্কার আছে। তো বাবর আজম ব্যাপকই লজ্জার মধ্যে আছে, because গোহারা করে হেরে গেছে 70 রানে ইন্ডিয়ার কাছে, তার জন্য পালিয়ে গেছে। তো এই হচ্ছে একটা নীলজ্জ চাল ভাজা লল লেগে আমাদের কাছে চলে এসেছে, তো কিচ্ছু করার নাই। কেমন কেমন গো গো গো, দেখেছে পাকিস্তানে কোথা থেকে চলে এসেছে চাল ভাজা লল লেগে। তো একবার নতুন কোনো নতুন ভিডিওতে দেখা হচ্ছে, বুঝতে পারলে তো? কমেন্ট কেন করছো না? ভিডিও এমনি এমনি দিছি নাকি কষ্ট লাগে না নাকি? এভাবে করছি লজ্জাবদ্ধ কিছু লাগে না? তো যাই লজ্জাবদ্ধ কিছু নাই, তো আবার কমেন্ট করে দেবে একটা, হ্যাঁ লাইক করতে ভুলবে না, লাইক করে দেবে। বাসা বা কখন চলে যায়, লাইক করে দিও, লাইক করে দিও, লাইক করে দিও। নতুন নতুন ভিডিও দেবার কমেন্টে বলবা যে কেমন ভিডিও দেখতে চাও, নতুন কোনো ভিডিও দেখা যায়। ভিডিও বন্ধ কর, বন্ধ কর।